নমস্কার বন্ধুরা, শান্তি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে বানিয়েছিলাম গুড় আম। প্রতি বছরই এই সময় আমি বিভিন্ন রকম আচার বানিয়ে থাকি, তার মধ্যে একটি রেসিপি হলো এই আমের গুড় আম। এটি খেতে খুবই সুস্বাদু হয়। এটা যদি একবার বানিয়ে নেওয়া যায় সারা বছর খাওয়া যেতে পারে এবং সারা বছর এটাকে সংরক্ষণ করে রাখা যায়। চলুন তাহলে দেখে নিই আজকের এই গুড় আম বানাতে কী কী লাগছে এবং কীভাবে বানাচ্ছি। প্রথমেই লাগবে আম। আমি এখানে এই রকম বড় সাইজের কয়েকটা আম নিয়ে নিয়েছি। এই তিনটে আমের আমি এখানে গুড় আম বানাবো। যেহেতু আমি বিভিন্ন রকমের আচার বানিয়ে থাকি তাই আমি অল্প অল্প করে বানাই, তাই আজকে অল্প আমের গুড় আম বানাবো। প্রথমেই আমটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এবার আমটাকে ছাড়িয়ে নিচ্ছি। এমনভাবে ছাড়িয়ে নেব আমের সবুজ অংশগুলো যাতে না থাকে, সেগুলো খুব ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। এরপর আমগুলোকে লম্বা লম্বা স্লাইস করে কেটে নেব। এই গুড় আম বানানোর জন্য আমের আঁটিটা একটু শক্ত হলেই ভালো হয়। আঁটিটা যেহেতু একটু শক্ত হয়ে গেছে তাই কাটতে গেলে কিছুটা অসুবিধা হলেও এই আম আপনারা কিন্তু বটিতেও কেটে নিতে পারেন। বটিতে কাটা কিন্তু এই গুড় আমের জন্য যে আমটা শক্ত হয়ে যায় তখন কিন্তু বটিতে কাটলে সুবিধে হয়। আমি এখানে দেখানোর জন্য ছুরিতে কেটে দেখাচ্ছি। দেখুন এইভাবে কিন্তু স্লাইস করে কেটে নিয়েছি। প্রত্যেকটার সঙ্গে কিন্তু হালকা আঁটি থাকলে আমটা আর ঘেঁটে যাবে না, খেতেও ভালো লাগবে এবং পিস পিস করে আচারের মধ্যে থাকবে। এবার আমগুলো কাটার সঙ্গে সঙ্গেই আমি জলের মধ্যে ফেলে দিচ্ছি যাতে আমের কষভাবটা চলে যায়। এইভাবে আমি সমস্ত আমগুলো কেটে নেব এবং কাটার পরে সমস্তটাই জলের মধ্যে ফেলে ওই 10 থেকে 15 মিনিট রেখে দিচ্ছি। চাইলে আরও বেশিক্ষণও রাখা যেতে পারে। ভালো করে ধুয়ে নিতে হবে যাতে আমের কষভাবটা এই জলের মধ্যেই চলে যায়। কিছুক্ষণ জলে রাখার পরে জল ঝারিয়ে তুলে নিতে হবে পাত্রের মধ্যে। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ এবং অল্প হলুদ। হলুদ দিলে আমটা শুকনো হওয়ার পরে কালচে ভাব আসবে না, আর তাই জন্যই এখানে হলুদটা দেওয়া। এবার ভালো করে এইভাবে আমের সঙ্গে লবণ এবং হলুদটাকে মাখিয়ে নেব। সমস্ত কিছু ভালো করে মাখিয়ে নেওয়ার পরে আমটাকে আমি 10 মিনিট মতো রেখে দিচ্ছিলাম। আমের যে এক্সট্রা জলটা সেটা কিন্তু কিছুটা বেরিয়ে গেছে। এবার আমটা রোদে দিয়ে দেবো। এই সময় ছাদে খুব রোদ থাকে, তাই আমটাকে 3 ঘন্টার জন্য আমি রোদে দিয়ে দিচ্ছি। এর থেকে বেশি রোদ দেখালে কিন্তু আম শুকনো হয়ে যাবে, তাতে আচার কিন্তু খুব একটা ভালো হবে না। আর এই সময়ের মধ্যে আচারের মশলাটা রেডি করে নেব। মশলার মধ্যে প্রথমেই শুকনো কলাতে দিয়ে দিচ্ছি 3টে শুকনো লঙ্কা, 1 টেবিল স্পুন পাঁচ ফোড়ন, এবং 1 টেবিল স্পুন জিরে এবং দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন ধনে। এই সমস্ত কিছুকে শুকনো খোলাতে কিছুক্ষণ ভেজে নেব, তারপরে এটাকে গুঁড়ো করে নেব। তবে একেবারে মিহি গুঁড়ো নয়, কিছুটা গোটা থাকবে সেরকমভাবে গুঁড়ো করে নিতে হবে। মশলাটা ভাজা হয়ে গেছে। 3 ঘন্টা মতন পরে আম তুলে নিচ্ছি। দেখুন আমের গায়ে যে জল ভাবটা ছিল সেটা পুরোপুরি শুকিয়ে গেছে। এবার আমগুলো আচার করে নেব। আচারের জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে অল্প পরিমাণ তেল দিলাম, ওই ধরুন 3 টেবিল স্পুন মতন বা তার থেকে একটু বেশি তেল দিয়েছি। এবার গোটা শুকনো লঙ্কা ফোড়ন এবং 5 ফোড়ন দিলাম। দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নেব এবং এইগুলো ভেজে নেব। ভালো মতন এই ফোড়ন এবং শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেলে এর মধ্যে শুকনো করে রাখা আমগুলো দিয়ে আবারও অনবরত নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে। এই অবস্থায় গ্যাসের ফ্লেম স্লো থেকে মিডিয়াম রাখতে হবে। আর এখানে আমি প্রায় 300 গ্রাম পরিমাণে আম নিয়েছি। আপনারা যদি বেশি আম নেন সেক্ষেত্রে কিন্তু আমের সঙ্গে গুড়ের পরিমাপটাও একটু বেশি হবে, তবে আমের টক ভাবের ওপর নির্ভর করে এখানে গুড়টাও যাবে। এখানে আমি 300 আমে 200 থেকে 250 মতন গুড় দিয়েছি। আপনারা যদি বেশি মিষ্টি খান সেক্ষেত্রে আরও বেশি গুড় দিতে পারেন। এরপর আমগুলোকে এইরকমভাবে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিচ্ছি। একদিকে আম ভাজা হতে থাক, গ্যাসের ফ্লেম স্লো করে এদিকে কিন্তু গুড়টাকে গলিয়ে নিতে হবে, কারণ এই গুড়ের মধ্যে অনেক সময় অনেক কিছু ময়লা থাকে। তাই আমি আখের গুড়টাকে একটি পাত্রের মধ্যে নিয়ে গলিয়ে নিচ্ছি। প্রথমে গ্যাসটা অন করেছিলাম, তারপরে গ্যাসকে অফ করে দিয়েছি। গ্যাস অন করে যদি গুড় গলাতে চান তাহলে কিন্তু গুড় পুড়ে যেতে পারে, তাই গ্যাস অফ করে ওই গরমের মধ্যেই এইভাবে গুড়টাকে মেল্ট করতে হবে। প্রয়োজন মতো অল্প জল দিলাম। এখানে ওই ধরুন 3 টেবিল স্পুন মতন জল দিয়েছি। দিয়ে গুড়টাকে মেল্ট করতে থাকবো। গ্যাস আমি এই সময় অফ করে রেখেছিলাম। এরপরে গুড়টা মেল্ট হয়ে গেলে তারপরে গ্যাসটা কিছুক্ষণ অন করে গুড়টাকে আবারও কিছুটা ফুটিয়ে নেব, যাতে গুড়ে যে জলটা দিয়েছিলাম সেটা শুকিয়ে যায়। দেখুন গুড়টা পুরোপুরি মেল্ট হয়েছে, গুড়টা এখন এই রকম থিকনেস হয়েছে। এই সময় গ্যাস অন করে আমি কয়েক মিনিটের জন্য ফুটিয়ে নিয়েছি। এরপরে গুড়কে আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। যদি মনে হয় গুড়ের মধ্যে কোনো রকম ময়লা নেই, সেক্ষেত্রে আপনারা এই আম ভাজার পর ডাইরেক্ট গুড়টা দিতে পারেন। এখন দেখুন আমটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, গলতে শুরু করেছে। এই অবস্থায় আমি ছেঁকে রাখা গুড় দিয়ে দিচ্ছি। গুড়টা এই গরম অবস্থায় দিতে হবে। গুড় যদি আবারও শক্ত হয়ে যায় তখন আবারও মেল্ট হতে একটু টাইম লাগবে, তাই গরম গরম গুড়টা দিয়ে দিলাম আমের মধ্যে। আমের মধ্যে গুড় দেওয়ার পরে বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করতে হবে, যতক্ষণ না পর্যন্ত আম এবং গুড়ের কালার অনেকটা গোল্ডেন ব্রাউন কালার বা কালচে ব্রাউন কালার পর্যন্ত এটাকে নাড়াচাড়া করে নিতে হবে।
দেখুন, এইভাবে গ্যাসের ফ্লেম অবশ্যই স্লো রেখে এই আচারটা বানিয়ে নিতে হবে। একটু ধৈর্য নিয়ে আচারটা বানালে অনেক দিন পর্যন্ত আচারটা স্টোর করে রাখা যায়। দেখুন, এই অবস্থায় আচারের কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়েছে। আরও কিছুক্ষণ রান্না করব, তবে এখন কিছুটা লবণ দেব, কারণ আমি শুধুমাত্র আমটা যখন শুকনো করেছিলাম তার আগেই কিছুটা লবণ দিয়েছিলাম, তারপরে আর লবণ দেইনি, তাই পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। অবশ্যই আচারটা কিছুটা টেস্ট করে নিয়ে আপনারা দিতে পারেন, যেরকম লবণ খাবেন সেই অনুযায়ী কিন্তু দিতে পারেন। এবার আমটা কিন্তু বেশ কিছুক্ষণ পরে দেখাচ্ছি, এখন অনেকটা চিটচিটে ভাব চলে এসেছে, ওপরে তেলও ভেসে উঠেছে। এই অবস্থায় আচারটা কিন্তু পুরোপুরি রেডি। এবার ওপর থেকে মশলার গুঁড়োটা দেওয়া যেতে পারে। এই অবস্থায় মশলাটা দিয়েই গ্যাসটা আমি অফ করে দিচ্ছি, তারপরেই আচারটা পুরোপুরি রেডি হয়ে যাবে। এখানে আচার বানাতে ওই ধরুন 45 মিনিট মতন টাইম লাগবে। আর একটু ধৈর্য নিয়ে অবশ্যই আচারটা বানালে সারা বছর খাওয়া যেতে পারে। এইভাবে আচারটা একেবারেই রেডি। তবে যদি বেশি দিন রাখতে চান তাহলে কিছুটা পরিমাণে ভিনিগার দিতে পারেন, যদি এক বছর রেখে খেতে চান। আর যদি ভাবেন যে খুব বেশি দিন থাকবে না, কম পরিমাণে আচার বানিয়েছেন, সেক্ষেত্রে না দিলেও চলে। ভিনিগার একেবারেই অপশানাল, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। ভিনিগার ছাড়াও এই আচারটি অনেক দিন পর্যন্ত রাখা যেতে পারে। তাহলে আচারটা কিন্তু এখন সম্পূর্ণরূপে রেডি। এই আচারের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানে ক্লিক করে রাখবেন, যাতে আমার চ্যানেলে নতুন রেসিপি এলে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায়। তাহলে আজকের জন্য এই পর্যন্ত, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching my video.